আমি রাজেশ, sanatan Hindu থেকে বলছি। ক্যামেরায় ঋদ্ধি আমার পুত্র। একটা বিগ ব্রেকিং নিউজ দিতে এলাম, যেটা হলো সারা ভারতবর্ষ তথাপি পশ্চিমবঙ্গ ম্যাক্সিমাম লোক জানে কালকে নবান্ন অভিযান। নবান্ন অভিযানে যাকে উদ্দেশ্যে যাওয়া, তিনি কিন্তু আজকে দুপুরে পর বাংলা ছেড়ে চলে যাচ্ছে, পশ্চিমবঙ্গ ছেড়ে চলে যাচ্ছে দিল্লির উদ্দেশ্যে। জানি না কী কারণে যাচ্ছে, হয়তো হতে পারে রাজ্যের পরিস্থিতি যদি খারাপ হয়ে যায় তাহলে রাজ্যপালের কাছে দিল্লি থেকে মেল করে দিতে পারে, কিংবা কোনো প্রধানমন্ত্রীর সাথে বসে কিংবা স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে বসে কোনো কোনো রণনীতি সাজাতে পারে। কিছু একটা করতে যাবে, করতে করতে উনি যাচ্ছেন। উনি অত সহজে ছেড়ে দেওয়ার লোক না, হেরে যাওয়া মুখ্যমন্ত্রী, বাট মুখ্যমন্ত্রী তো তো এখন কি হবে কি হবে না বোঝা যাচ্ছে না। কালকে কালকে জনসমুদ্র কত পরিমাণে রাস্তায় হবে তার উপর ডিপেন্ড করছে উনি কালকে বিকালে আসবেন না পরশু আসবেন। সব কিছু কিন্তু ঘোলা জল ঘোলা জলটা ঘোলেই গেল। তার কারণ হলো সমস্ত বিরোধী দল, ছাত্র, ডাক্তার, উকিল, সাধারণ মানুষ সবাই রাজপথে নিজের পয়সা খরচা করে নিজের টাকা দিয়ে ডিম ভাত, আলু ভাত, মাংস ভাত না খাওয়ার লোভে
তোকেও তো বললাম।
নিজের ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচাতে রাজপথে নামবে। এই রাজপথের পরিস্থিতি কালকে কী হবে তার উপর ডিপেন্ড করছে কালকে উনি আসবেন কি আসবেন না, রাজ্যপালকে মেল করবেন, মেল করে ইস্তফা দেবে কি দেবে না, কী হবে সেটা কালকে পরিস্থিতির উপর ডিপেন্ড করছে ওনার পরবর্তী পদক্ষেপ। কিন্তু আজকের পদক্ষেপ এখন গোপন সূত্র মারফত খবর পেয়ে পেলাম উনি আজকে বেরিয়ে যাচ্ছে একটু পরেই। এর আগে যখন বলেছিলাম আরজিকর কাণ্ডে ওনার বাড়ির ওনার আত্মীয় ওনার নিকট নিকটস্থ লোক জড়িত আছে, সেটাও যেমন মিলেছে, এই কথাটাও বললাম, এটাও বল দেখে নেবেন মিলে যাবে। এই বলে রাখছি, নমস্কার। ভালো লাগলে শেয়ার সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন।